ব্রাজিলের বিপক্ষে অবিশ্বাস্য জয় দিয়ে বিশ্বকাপ নিশ্চিত করলেন আর্জেন্টিনা। দর্শক, বুধবার সকাল 6টার সময় ব্রাজিলের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল আর্জেন্টিনা। ব্রাজিলের বিপক্ষে অবিশ্বাস্যভাবে 4-1-এ ম্যাচ জয় পেয়েছে আর্জেন্টিনা। খেলা শুরুর 4 মিনিটের সময় অ্যালভারেজের 4 নম্বর জার্সির পায়ে প্রথম গোলটি পেয়েছিল আর্জেন্টিনা। এমনকি 13 মিনিটের মাথায় ফার্নান্দাজ 12 নম্বর জার্সির পায়ে দ্বিতীয় গোলটি পেয়েছিলেন আর্জেন্টিনা। শুরুতেই 2-0 গোলের ব্যবধানে এগিয়ে গিয়েছিল আর্জেন্টিনা। এটা যে নিশ্চিত 2 গোল মানে ম্যাচ জয় পেয়ে যেতে পারে আর্জেন্টিনা, কেননা football মানেই একটি গোল হলেই অনেক কিছু। 27 মিনিটের মাথায় কুনহা 26 নম্বর জার্সির পায়ে প্রথম গোলটি পেয়েছিলেন ব্রাজিল। 2-1 গোল দেওয়ার পর যেন ম্যাচটি সমতায় আনার চেষ্টা করেছিলেন দলটি, তবে ভাগ্য ফেভারেট হয়নি ব্রাজিলের। মাকিস্টারের 37 নম্বর জার্সির তৃতীয় নম্বর গোলটিতে যেন আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল আর্জেন্টিনা। 3-1 গোলে হাফ টাইম শেষ করেন দুই দল। শেষ মুহূর্তে 71 মিনিটে সিওয়ান 71 নম্বর জার্সির এক গোলে 4-1-এর ব্যবধানে যেন এগিয়ে গিয়েছিলেন আর্জেন্টিনা। পরবর্তীতে যেন প্রতিরোধ করতে পারেননি ব্রাজিলের কোনোই খেলোয়াড়। 4-1-এ লজ্জাজনকভাবে ম্যাচ হেরে যায় দলটি। আর্জেন্টিনার বিপক্ষে এমন 4-1-এর হারে যেন বড় ভয়টা পেয়েছে ব্রাজিল, কেননা পয়েন্ট টেবিলে অল্পের জন্য যেতে হতো 5 নম্বরে। ব্রাজিলের বিপক্ষে অবিশ্বাস্য জয় দিয়ে 14 ম্যাচে 10টি জয় পেয়ে যেন বিশ্বকাপ নিশ্চিত করলেন আর্জেন্টিনা। অন্যদিকে 14 ম্যাচে 6টি জয় দিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ নম্বর স্থানে রয়েছে ব্রাজিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।